আবুল মিয়া ফর্সা মানুষ, বউটা তাহার কালো, এই কারণে বউটা বেশি লাগে না তার ভালো। বউটা আবার কালো হইল বড় ঘরের বেটি, বাপের ঘরে খাইছে শুধু বড় মাছের পেটি। ভালো খেয়ে বড় হওয়া এই বেচারির মুখে স্বামীর ঘরের ভর্তা ভাজি পান্তা কি আর ঢোকে? বউয়ের জ্বালা জামাই গরিব, স্বামীর বউ তার কালো, দুজনেই কয় এমন সংসার ভেঙে দেওয়াই ভালো। দুজনেই ভুইলা তাদের দুই মানিকের কথা, সোনার সংসার ভেঙে দিল এ দুই মাতা পিতা। নিজের ভুলে পথ হারিয়ে পথ ভোলা এই নারী নিজেই নিজের ঘর ভাঙিয়া গেল বাপের বাড়ি। ভেবেছিল ভাইয়েরা তার আগের মতোই আছে, আগের মতোই বাসবে ভালো, টানবে বুকের কাছে। বাপের বাড়ি গিয়ে দেখে ভাবনাটা তার ভুল, ভাই ভাবিদের হাতে এখন বিষ কাটা আর হুল। কথায় কথায় কথার খুঁটার হুল কাটা দেয় গায়ে, পাড়াপড়শিও কাটা গায়ে লবণ ছিটা দেয়। ভাই ভাবিদের কাছ থেকে এই আঘাত পাওয়ার পরে বুঝতে পারে স্বামীর ঘরেই নারী আসল ঘর। হেলায় হেলায় ঘর ভাঙিয়া ঘর হারা এই নারী চোখের জলে বক্ষ ভাসায় বৈশা বাপের বাড়ি। ওইদিকে তার স্বামী আবার করছে আরেক বিয়ে, বিয়ে করে পড়ছে জ্বালায় বাচ্চা দুটো নিয়ে। এমনিতে এই বাচ্চা দুটোর মানাই তাদের কাছে, এখন আবার সৎমা তাদের লেগে আছে পাছে। খানা খাদ্য খায় না ওরা, সারাটা দিন ঝিমায়। এদের নিয়ে বাপটা পড়ছে ফাটা বাঁশের চিপায়, চিপায় পইরা বাপটা কান্দে, বাচ্চা বাপের দোষে, মাটা কান্দে ঘর হারাইয়া ভাইয়ের ঘরে বসে। এই যে এত কান্নাকাটি, এত চোখের জল, সবটা হইল হেলায় হেলায় ঘর ভাঙিবার ফল। বুকে ঘর ভাঙিবার স্বপ্ন যদি জাগে, এদের একটু দেইখা নিও ঘর ভাঙিবার আগে। লিখেছেন আমি ফেরদৌস আহমেদ। শিরোনাম তালাকের কুফল। সংগৃহীত পুরো কবিতাটি আপনাদের কাছে কেমন লেগেছে জানাবেন। আর অবশ্যই আমাদের দেশে কিন্তু এটা অহরহ হয়ে থাকছে, তাই আমার এটি ছোট্ট একটি উদ্যোগ, ছোট্ট একটি মেসেজ। আপনাদের যাদের বাচ্চা আছে তারা অবশ্যই নিজেরা সেপারেশনের আগে অবশ্যই তাদের কথা চিন্তা করবেন, নিজের কথা চিন্তা করবেন। বিয়ের আগের জীবন আর বিয়ের পরের জীবনের মধ্যে কিন্তু আকাশ পাতাল তফাৎ থাকে। বিয়ের আগের বাবার বাড়ি আর বিয়ের পরের বাবার বাড়ি কিন্তু কখনোই এক নয়। আর কোনো মেয়েই কিন্তু বিয়ের পরে বাবার বাড়ি থাকাটা কাম্য নয়। আর সেখানে যদি ভাই ভাবি থাকে, নিজের যদি উপার্জন না থাকে, আর স্বামীর সাথে যোগাযোগ না থাকে বা স্বামীর থেকে কোনো রকম কোনো যোগাযোগ না থাকে, সে তখন তো বিষয়টা আরও বেশি জটিল হয়ে যায়। তো এই বিষয়গুলো সবাই মাথায় রাখবেন, নিজের সন্তানদের ভবিষ্যতের কথা চিন্তা করবেন, চিন্তা করে সব কিছু বিচার বিশ্লেষণ করেই আপনারা এই ডিসিশনটাতে যাবেন। তো কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।